দেবতা ও রাক্ষস, এই দুয়ের মাঝে দাঁড়িয়েই আমাদের ভালো মন্দের বোধ। দেবতারা তো আমাদের ভালোই করে, একথা কম বেশি সকলেরই জানা। কিন্তু আবার রাক্ষস মানেই যে অশুভ শক্তি তা সবসময় নাও হতে পারে। অনন্ত ইতিহাস তাই বলছে। কথিত আছে, সত্যযুগের শেষের দিকে নাকি ঘুমন্ত ব্রহ্মার নিঃশ্বাস থেকে জন্ম নিয়েছিল রাক্ষস। সেই সময়ে রাক্ষস জন্মানো মাত্রই ব্রহ্মা তাকে হত্যা করে। এই সূত্র ধরেই বলা যায়, বিভিন্ন পুরাণ গল্পে খলনায়ক মানুষদের রাক্ষসদের আসনে বসিয়ে তাদের বিচার করা হতো। এমনকি শুনলে অবাক হবেন, ভারতের বুকে এমন কিছু মন্দির রয়েছে যেখানে রাক্ষসদের দেবতা বলে পুজো করা হয়। চলুন আজ তাহলে জেনে নেওয়া যাক সেই সব মন্দিরের কথা। রাক্ষস দেবতার মন্দিরের তালিকার প্রথমেই রয়েছে পুতনা মন্দির। এই মন্দিরটি রয়েছে উত্তরপ্রদেশের গোকুলে। এই মন্দিরে রাক্ষসী পুতনার পুজো করা হয়। কৃষ্ণ অবতারে বিষ্ণু যখন জন্ম নিয়েছিল তখন কংস মামা তাকে বধ করার জন্য পুতনাকে পাঠিয়েছিল। পুতনা তার মায়ের মতো দুধ খাইয়ে হত্যা করার পরিকল্পনা করলেও অসফল হয়। এ গল্প প্রায় সকলেরই জানা। এখানে পুতনার কোলে গোপালকে দুগ্ধপানরত অবস্থায় দেখা যায়। পুতনাকে অনেকে কৃষ্ণের পালক মাতার আসনেও বসান। এরপরেই আসে ভীমপত্নী হিড়িম্বার নাম। হিড়িম্বা পুতনার মতো নেতিবাচক নয়, বরং এক ভালো মনের রাক্ষস হিসেবে পরিচিত। উত্তরপ্রদেশের মানালিতে হিড়িম্বা মন্দির কেবল স্থানীয়দের কাছেই নয়, পর্যটকের কাছেও খুব জনপ্রিয়। এদিকে আবার মহাভারতের শকুনিরও মন্দির রয়েছে। এই মন্দির অবস্থিত কেরালাতে। মন্দিরটি প্রধানত তন্ত্র সাধনার জন্যই প্রসিদ্ধ। নারকেল ও রেশম দিয়ে এই মন্দিরে পুজো দিতে হয়। লোককাহিনী অনুযায়ী এই স্থানেই নাকি শকুনি মহাদেবের ধ্যানে লীন হয়েছিলেন। ভারতের কানপুরে আবার রাবণকে কেন্দ্র করে রয়েছে একটি মন্দির। এই মন্দিরের নাম দশানন মন্দির। এখানে রাবণকে জ্ঞানী রূপে পুজো করা হয়। এই মন্দিরটি সারা বছর বন্ধ থাকে, কেবল দশহরার দিনই খোলা হয়। প্রসঙ্গত, সারা দেশে সত্যি রাবণের মন্দিরের মধ্যে এটি অন্যতম। অবশেষে যে মন্দিরের কথা না বললেই নয়, তা হল রাবণের ভাই অহিরাবণের কথা। উত্তরপ্রদেশের ঝাঁসিতে অহিরাবণের মন্দির রয়েছে। মন্দিরটির বয়স আনুমানিক তিনশো বছর। এই মন্দিরে অহিরাবণের সঙ্গে হনুমানেরও মন্দির রয়েছে। Calcutta television network.